আর জি কর মেডিকেল কলেজের সাম্প্রদায়িক কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার মধ্যরাতে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। শহরের বিভিন্ন শ্রেণীর নাগরিকরা, নারী পুরুষ নির্বিশেষে এই প্রতিবাদে অংশগ্রহণ করেন। মানববন্ধনটি শুরু হয় বালুরঘাট থানা মোড় থেকে এবং শহরের একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তা ছড়িয়ে পড়ে। গত ১৮ই আগস্ট আর জি কর কাণ্ডের বিরুদ্ধে বালুরঘাটের আপামর জনগণ রাতের অন্ধকারে রাস্তায় নেমে আসে। সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়ে ৪ঠা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের নির্দেশনার আগে আর জি কর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে আবারও পথে নামলেন শহরের নাগরিকরা। মানববন্ধনে সামিল হওয়া ব্যক্তিরা স্পষ্ট জানিয়েছেন, আর জি কর কাণ্ডের সঠিক বিচার না হলে তারা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। বালুরঘাটের মানুষ এই ঘটনায় অত্যন্ত ক্ষুব্ধ এবং তাদের দাবি, ন্যায় বিচার পেতে তারা সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত।
আমাদের আরজি করে নৃশংস আরজিকর ঘটনার নৃশংস ঘটনার প্রতিবাদে আজকে আমরা গোটা জেলা মানববন্ধনে সামিল হয়েছি। আমরা বিচার চাই, আমরা বিচার নিয়ে ছাড়বো। আরজিকর ঘটনা নৃশংস হত্যাকাণ্ডের বিচার চাই আমরা।
এরপরে কি প্রোগ্রাম?
এরপরে আমরা যতদিন বিচার না পাই ততদিন আমাদের প্রতিদিন মিছিল মিটিং, আমরা বিচার রাস্তায় থাকবো, রাস্তায় থেকেই আমরা এর বিচার চাই।
আপনার নাম?
কর্ণা সেন।
আজকে আমাদের বিক্ষোভ মিছিল মানববন্ধন, আমরা সকলেই জানি 9th August আমাদের যে মানে সকলে যে দুর্ঘটনাটা ঘটে গিয়েছিল, এটা সকলেরই দুর্ঘটনা বলবো। সেই মানে দুর্ঘটনার আমরা এখনো পর্যন্ত কোনো সুরাহা পাইনি। আমরা চাই সেই জাস্টিসটা যেন খুব তাড়াতাড়ি দেওয়া হয়, যাতে আমাদের সবার প্রতি ভরসাটা খুব ভালোভাবে থাকে, আজকে থাকে এবং আগামী দিনেও থাকে।
তোমার নাম?
সুবর্ণা সিংহ।
কলকাতার স্বনামধন্য মেডিকেল হসপিটাল আর জি কর হসপিটালের একজন চিকিৎসক পড়ুয়া, তিনি এমডি পড়ুয়া, তিনি ওই হসপিটালের চিকিৎসক। তিনি 36 ঘন্টা ডিউটি করবার পর যখন বিশ্রাম নিচ্ছিলেন, কর্মক্ষেত্রে কর্মরত অবস্থায় তিনি পাশবিক নির্যাতিত হন এবং তাকে খুন করা হয় এবং আমরা জানি, আমরা শুনেছি যে তাকে ধর্ষণ করা হয়। কিন্তু আমরা দেখলাম পরের দিন সকালবেলায় তার এই যে তার উপর পাশবিক আক্রমণ এবং তাকে খুন করার যে ঘটনাটা, সেই ঘটনাটা এই আর জি কর হসপিটাল কর্তৃপক্ষ, তার সাথে পুলিশ প্রশাসন এবং তার সাথে রাজ্য সরকার, তারা এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত প্রমাণ লোপাট করেন এবং কিভাবে ধামাচাপা দেওয়া যাবে তার জন্য নানান রকম ব্যবস্থা করেন। এবং নির্যাতিতার মা এবং বাবা যখন হসপিটালে মেয়েকে দেখতে যান, তাদের সাথে অমানবিক আচরণ করা হয় এবং তাদেরকে 3 ঘন্টা বসিয়ে রেখে তাদের হাতে ডেড বডি দেওয়া হয়নি, পুলিশ জোর করে নিয়ে গিয়ে সেই ডেড বডির সৎকার করা হয়। এই ঘটনার প্রতিবাদে এবং রাজ্য সরকারের যে ভূমিকা, সেই ভূমিকার জন্য রাজ্য সরকারের যে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তার পদত্যাগ, যিনি মুখ্যমন্ত্রী আমাদের, তার পদত্যাগ এবং পুলিশ প্রশাসনের যে ভূমিকা এই নক্কারজনক ঘটনা, পাশবিক ঘটনাকে আড়াল করবার জন্য, সেই ঘটনায় যে পুলিশ কর্মীরা দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা এবং দোষীদেরকে খুঁজে বের করে তাদের শাস্তির দাবিতে রাজ্য সরকারের যে তালবাহনা, সিবিআইয়ের যে তালবাহনা, তারই প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গের সাথে আমরা বালুরঘাটবাসী তারা আজকে মানববন্ধন করলাম এবং এই কর্মসূচি এখানে থেমে থাকবে না। এই কর্মসূচি যতক্ষণ না পর্যন্ত দোষীদেরকে চিহ্নিত হবে, শাস্তির ব্যবস্থা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে।
Thank you. আপনার নাম?
কল্যাণ দাস।